মানে ক্ষমতা যার সব কিছুই তার, আইন আদালত বিচার সব কিছু তার, তাই না? বাংলাদেশে কি আসসালামু আলাইকুম। আমাদের দেশের এই বিচার বিভাগ কি স্বাধীনভাবে বিচার করতে পারবে? বাংলাদেশের ইতিহাসে কি কখনো বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করেছে? না বিচার বিভাগ আজীবন যারা ক্ষমতায় থাকবে বাংলাদেশে তারা শুধু তাদের মতো করে ব্যবহার করবে? বিচার বিভাগ কি আসলে রাজনৈতিক দলগুলো, অর্থাৎ যারা বিচারক তারা কি রাজনৈতিক দলগুলোর আনুগত্য আজীবন শুধুমাত্র প্রকাশ করে যাবেন? হ্যাঁ, এ কথা বলার উদ্দেশ্য কি? সাম্প্রতিক সময়ে যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস, অর্থাৎ নিষ্পাপ ইনোসেন্ট বয় এক কথায় বলা যায়, কোনো অপরাধ করেননি, তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। 1971 সালে তিনি মানবতা বিরোধী অপরাধ, ধর্ষণ, গুম, এবারে প্রায় 6টা বিষয়কে কেন্দ্র করে তাকে একজন মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করেছিলেন আওয়ামী লীগ সরকার 2010 সালে। হ্যাঁ, আওয়ামী লীগ সরকার সে সময় তাকে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিতে দাঁড় করিয়েছেন, যেহেতু তিনি মানবতা অপরাধী করেছিলেন। তার দ্বারাই অধিক সংখ্যক মানুষ হত্যা হয়েছে এবং হত্যা করতে সে সাহায্য করেছিলেন, পাক হানাদার বাহিনীদেরকে সে সহযোগিতা করেছিলেন। যেহেতু উনি ওই সময়েও একজন মানে সংসদ ছাত্র শিবির করতেন এক ধরনের, অর্থাৎ উনি কারমাইকেলে ওই সময় স্টুডেন্ট ছিলেন। সেই সময় তিনি পাক হানাদার বাহিনীকে বিভিন্নভাবে সহায়তা করেছেন এদেশে গণহত্যা চালানোর জন্য, অর্থাৎ তিনি রাজাকার হিসাবে পরিচিত লাভ করছেন আওয়ামী লীগ সরকারের আমলে এবং সেই কারণে তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে একের পর এক তার বিরুদ্ধে অভিযোগ এনে। প্রশ্ন হচ্ছে, একটা মানুষকে শুধুমাত্র কি রাজনৈতিক প্রতিহিংসার কারণেই মৃত্যুদণ্ড পর্যন্ত নিয়ে যাওয়া যায়? তার ভিতরে যে অভিযোগগুলো আনা হচ্ছে, এখন বলা হচ্ছে এই সমস্ত অভিযোগ হচ্ছে মিথ্যা। আমার কথা হচ্ছে যে এখন সম্পূর্ণটাই মিথ্যা, মানে এটা কিভাবে হতে পারে? তিনি কি একেবারেই কোনো অপরাধ করেন? তাহলে অনেক মানুষ তো ছিল, তাদেরকে কেন ধরা হয়নি? নাকি না শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণেই আওয়ামী লীগ সরকারে এমন মিথ্যা বানোয়াট মামলা দিয়ে একের পর এক সাধারণ নিরীহ মানুষদেরকে হত্যা করা হয়েছে বা তাদের রাস্তা পরিষ্কার করার জন্য তিনি এই মামলাগুলো দিয়েছেন? মানে এই বিষয়গুলো আসলে বুঝে আসতেছে না। তাহলে আসলে আমাদের দেশের রাজনীতিটা কি? এদেশের রাজনীতি কি যারা যখন ক্ষমতায় থাকবে তারা শুধুমাত্র দীর্ঘস্থায়ী ক্ষমতায় থাকার জন্য নিরপরাধ নিরীহ সাধারণ মানুষগুলোকে তাদের পথ থেকে, তাদের রাস্তা থেকে সরে দেওয়ার জন্যই একের পর এক মামলা হামলা চালিয়ে তাদের রাস্তা পরিষ্কার করবেন?
নাকি তারা অন্যায় কিছু করেছিল কিন্তু বেশি করে সেটাকে আবার চাপিয়ে দেওয়া হয়েছে? আর এখন আবার যারা ক্ষমতায় আছেন তারা আবার এটাকে মানে একবারেই যে বেকসুর খালাস, ইনোসেন্ট, এই জায়গাটাতে আমার খটকা যে একেবারে নির্দোষ, এটা আসলে কিভাবে হয়? মানে ওই সময় একেবারে সে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি যে অন্যায় করেছেন, আর এই রায়ে, এই বিচারকদের রায়ে তিনি একবারে নিষ্পাপ, নিরপরাধ, এটা কিভাবে হতে পারে? এটা কি শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে এটা হচ্ছে? এটা কি বাংলাদেশে এইভাবে চলতেই থাকবে? আমাদের এদেশের সাধারণ মানুষগুলো, আমরা কিছুদিন আগে দেখলাম যে 8 বছরের যে বাচ্চাটা ছিল, যে অপরাধ করেছেন, ইনি নিশ্চয়ই অপরাধ করেছেন, ইনি নিশ্চয়ই অপরাধ করছেন বিধায় তাকে শেষ পর্যন্ত মৃত্যুদণ্ড হয়েছেন, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু এই জামাত নেতার ক্ষেত্রে বা অন্য অন্য রাজনীতিবিদদের ক্ষেত্রে কিছুদিন আগে আমরা দেখলাম একদম জঙ্গিকে, বাংলাদেশের যে জঙ্গি, তাদেরকেও ছেড়ে দেওয়া হয়েছে। কারণ তারাও আওয়ামী লীগ সরকারের আমলেই জঙ্গি এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে বিচার করা হয়েছে এবং জঙ্গি প্রমাণিত হওয়ার পরে তাদেরকে যাবজ্জীবন, অনেকের ফাঁসি, অনেকের বিভিন্ন মেয়াদে এই জেল ছিল, শাস্তি ছিল। কিন্তু আমরা দেখলাম যে জুলাই গণ অভ্যুত্থানের পরপরেই এই বিভিন্ন দাগি আসামিদেরকে, যারা এক ধরনের হুমকি জনসাধারণের জন্য, তাদেরকেও ছেড়ে দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে যে এদেশে শুধুমাত্র কি প্রতিহিংসা রাজনীতির কারণেই এই মানুষদেরকে ধরা হয়? আর যারা যখন ক্ষমতায় থাকবে তারাই সব কিছু ঠিক বলে, যারা যখন ক্ষমতায় থাকে না তারা সবই মিথ্যা। মানে ক্ষমতা যার সব কিছুই তার, আইন আদালত বিচার সব কিছু তার, তাই না? বাংলাদেশে কি এটা? এদেশে কি কখনো আমরা যে স্বপ্নের দেশটা দেখি সেটা কি কোনোদিনও বাস্তবায়ন হবে না? বিচার বিভাগ কোনোদিন কি স্বাধীনভাবে কাজ করবে না? প্রকৃত অপরাধী কি কোনোদিন বিচার পাবে না? না যাদের ক্ষমতা আছে, যাদের টাকা আছে, তারা তাদের ইচ্ছা মতো এই বিচার বিভাগকে ব্যবহার করতে পারবে তাদের স্বার্থের জন্য? প্রশ্ন থেকে যাচ্ছে আজীবনে। জানি না, আমরা যে স্বপ্ন দেখতেছি, যে সুন্দর দেশের স্বপ্ন দেখতেছি, যেখানে কোনো ধরনের নিরপরাধ, যারা সামান্য অপরাধও করেনি তাদের যেন কোনো শাস্তি না হয়, সেই দেশকে আমরা কোনোদিনও ফিরে পাবো? একমাত্র আল্লাহই জানে। আমরা শুধু আশা করতে পারি ভালোটা। আসসালামু আলাইকুম। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।